আমি এদেরকে অনেক কষ্ট করে পড়ালেখা করাইছি। ছেলেটা আমার 23 পারা হাফেজ হয়েছে।
দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলার মধ্য চরনোয়াবাদের বাসিন্দা রাবেয়া, একটি নাম যার জীবনের প্রতিটি অধ্যায় যেন হারানোর গল্প। 15 বছর আগে স্বামীর মৃত্যুতে ভেঙে পড়ে তার সংসার। এরপর একে একে নদীগর্ভে বিলীন হয়ে যায় বাবার বাড়ি ও শ্বশুর বাড়ি। নদী কেড়ে নেয় ভিটে মাটি, আত্মীয় স্বজনও ছিটকে পড়ে জীবনের স্রোতে। এই দুনিয়ায় এখন তার সবটুকু শক্তি আর ভরসা শুধু দুই সন্তান। এই কষ্টের সাগরেও নিজের ছেলেকে বানিয়েছেন হাফেজ আর মেয়ে কলেজ পড়ুয়া।
আমি এই দুই সন্তানের দিকে তাকিয়ে এত বছর সময় কাটাইছি।
দীর্ঘদিন ধরে ভোলার একটি প্রতিবন্ধী স্কুলে চাকরি করে কোনো মতে সংসার চালিয়েছেন রাবেয়া। অভাব ছিল, কিন্তু মুখে ছিল না কোনো অভিযোগ। কারো কাছে হাত পাতেননি কখনো। কিন্তু 2024 সালের জুলাই আন্দোলনের সময় সেই চাকরিটিও হারান তিনি। সেখান থেকে শুরু হয় নীরব কষ্টের দিন। আয় বন্ধ হয়ে যাওয়ার পর ধীরে ধীরে নিঃশেষ হতে থাকে জমানো সামান্য সঞ্চয়। তবুও কাউকে কিছু বলেননি, ভাঙা বুক চেপে রেখেছিলেন নিজের ভেতরেই। এখন আর লুকিয়ে রাখার শক্তি নেই তার। কান্নাজড়িত কণ্ঠে গণমাধ্যমকে তিনি জানান, আমার আর বেঁচে থাকার সুযোগ নেই, নেই বাড়ি, নেই ঠিকানা। বর্তমানে যে ভাড়া বাড়িতে থাকছেন সেটির ভাড়াও নিয়মিত দিতে পারছেন না। অনিশ্চয়তা কাঁপছে প্রতিটি দিন।
দীর্ঘ 15 বছর আগে আমার স্বামী মারা যায়। ওই সময় আমার মেয়ের বয়স 2.5 বছর, ছেলের বয়স 11 মাস। এই দুই সন্তানের দিকে তাকিয়ে আমি দ্বিতীয় সংসারে যাইনি। আমি এদেরকে অনেক কষ্ট করে পড়ালেখা করাইছি। ছেলেটা আমার 23 পারা হাফেজ হয়েছে, মেয়েটা আমার ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষার্থী। আমি এই মুহূর্তে ওর ফর্ম ফিল আপ করানোর মতো শক্তি আমার নাই, পরীক্ষার ফি দিতে পারতেছি না। আমি যে কি করে চলবো জানি না, বাড়িওয়ালা আমার কিভাবে রাখবে তাও জানি না। আমি এমন অবস্থায় আছি, কারো কাছে চাইতেও পারি না, নিজে কিছু খাইতেও পারি না। কিন্তু আমার এই মুহূর্তে একটা কর্ম বেশি প্রয়োজন, একটা ঘরের বেশি প্রয়োজন। আল্লাহর দুনিয়ায় আমার দুইটা সন্তান ছাড়া জীবনের কোনো সম্পদ নাই। আমি এই দুই সন্তানের দিকে তাকিয়ে এত বছর সময় কাটাইছি। ছাত্র আন্দোলনের পরে আমার চাকরিটা চলে গেছে। প্রতিবন্ধী স্কুলে জব করতাম। আমার যখন স্যারেরা যেটা হুকুম দিত ওইটাই করতাম। আমি হোস্টেল মাদারও ছিলাম।
এলাকাবাসীর ভাষ্য, রাবেয়ার জীবনযাপন দেখলে বুক ভারী হয়ে আসে। নিজের জায়গা থেকে যতটা সম্ভব সাহায্য করছেন তারা, কিন্তু দীর্ঘমেয়াদী সমাধান ছাড়া এ কষ্ট থামবে না কখনো।
তো এখন বর্তমানে ওনার খুব টানাপোড়েনের দিন পার করতেছে। ওনার দুইটা বাচ্চা, একটা হাফিজি ছেলেটা হাফিজি পড়াশোনা করছে 22 পারা পর্যন্ত, মেয়েটার বয়স 18 বছর প্রায়, তো বিয়ে উপযুক্ত। তো এখন ওনার ঘর নাই, মেয়েটাকে ভালো জায়গায় বিয়ে দিতে পারতেছে না। যদি মানে সমাজের বিত্তবান ব্যক্তিরা যদি ওনার একটা ঘরের ব্যবস্থা করে দেয়, ওনার যদি একটা কর্মের ব্যবস্থা করে দিতে পারে, তাহলে উনি খুব উপকৃত হবে।
মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের থাকার একটা সুব্যবস্থা করার জন্য একটা ঘর দরজা উঠিয়ে দেয়।
অসহায়, আর যার আছে হেরে আরো দেয়, আর যার নাই হেরে দেয়ই না।
মেয়ে আছে, আগে একটা প্রতিবন্ধী স্কুলে চাকরি করতো, এখন তার চাকরি নাই, এখন সে অনেক অসহায়।